হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো একটু অসাধারণ জুয়েলার্স অলংকার নিকেতন আমার কুড়িগ্রাম জেলার। তো এই অলংকার নিকেতনের মালিক হচ্ছে আমাদের এই ফরিদ ভাই। উনি খুব হাসি খুশি মনের মানুষ এবং খুব ভালো মনের একজন মানুষ। তো আমাদের কোনো অলংকার নিতে হলে আমরা এখান থেকে নেই, মানে বলতে গেলে একবারই চোখ বন্ধ করেই নেই। হ্যাঁ, কারণ ভাই অনেক ভালো, তো আমাদেরকে এখানে ওভাবে বিশ্বাসের উপর আমরা নিয়ে থাকি। তো এখানকার ডিজাইনগুলো খুব ইউনিক হয়। দেখুন কত সুন্দর, সব অলংকারের ডিজাইনগুলো অনেক সুন্দর। তো দেখেন কত সুন্দর ডেকোরেশন। তো ভাই এত সুন্দর করে এই ডেকোরেশনটা করেছে, মানে ওখানে ঢুকলেই মনে হয় যে শুধু শুধু স্বর্ণের রাজ্যের মধ্যে আমরা ঢুকে গেছি। মানে এদিকে দেখেন যে কত সুন্দর নেকলেসগুলো ঝুলিয়ে রেখেছে, সাজিয়ে রেখেছে। এখানে দেখেন সব কানের দুল, ঝুমকা, কত সুন্দর ডিজাইনের। তো দেখেন এদিকে দেখেন আরও কত সুন্দর। তো দেখেন বন্ধুরা কত সুন্দর সুন্দর ডিজাইনের, মানে সব ইউনিক ডিজাইনের অলংকার এখানে পাওয়া যায়। দেখেন এখানে এই যে স্বর্ণের বাটি চামচও আছে। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো অলংকার নেয়ার হয় তো আপনারা আমাদের এই ফরিদ ভাইয়ের অলংকার নিকেতন থেকে নিতে পারেন। দেখুন কত সুন্দর ডেকোরেশন, দেখুন মানে একদম চোখ জুড়ানো। আর আমরা মেয়েরা, আমরা তো অলংকার দেখলেই আমাদের মাথা নষ্ট হয়ে যায়। আমরা শাড়ি আর অলংকার, মানে যেটা বলে শাড়িতে নারী। তো দেখেন কত সুন্দর, দেখুন কত সুন্দর দেখাচ্ছে। তো ধন্যবাদ বন্ধুরা, খোদা হাফেজ।